এখনো কিন্তু খেলার মেন খেলাটা হলো এখনই কিন্তু জোরদার ভাবে আসতেছে। দেখেন Falimari ময়ূরপঙ্খী নৌকাটা কিন্তু অলরেডি আগে দেখা গেছে দেখেন। আর আলী বাবাটা কিন্তু দর্শক দেখেন যেটা মনিরচর খেলা হইতেছে, এই খেলাটা কিন্তু আজকে তৃতীয় দিন, আজকে তৃতীয় দিন না, আজকে চতুর্থ দিন। আজকে কিন্তু অলরেডি খেলাটা শেষ করব। ভিডিওর সাথে থাকেন। এই দুইটা যে নৌকা গেছে, এই দুইটা নৌকা হলো Falimari সাবেরেলির নৌকা, যেটা ময়ূরপঙ্খী নৌকা আছে ওই নৌকাটা গেছে। আর তার সাথে সাথে যেটা বন্দিখানার আলী বাবা ওই নৌকাটা কিন্তু গেছে। এই দুটো নৌকাটা কিন্তু অলরেডি আসতেছে সিটের থেকে। দেখেন কিভাবে আইসে। দেখেন আপনার ভিডিওর ফুল সাথে থাকেন, আজকে কিন্তু খেলাটা শেষ দিব। দেখেন কিভাবে আইসে দুটো নৌকা, পুরা ফিল্ডে যা আছে এই ফিল্ডে কিন্তু এই দুইটা নৌকার সিট দেওয়ার জন্য পুরো পাগলা হয়ে গেছে আর কি। ধরেন পুরো জোরদার সিট কিন্তু এই দুইটা নৌকারই এই ফিল্ডের মধ্যে দেখেন। আর তার সাথে সাথে দেখাইতেছি যে ফিল্ডে বর্তমান কত মানুষ আছে এই ফিল্ডের মধ্যে আজকে দেখাইতেছি। দেখেন যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা যে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। আর যারা যারা ফেসবুক আছেন তারা তো ফেসবুকে ধরেন আর কি, আপনারা তো অনেক ফলো দেওয়া যায়, ভালোবাসা দিচ্ছেন যাই হোক, কিন্তু যেভাবে ফেসবুকে ই করতেছেন তার সাথে সাথে ইউটিউবেও করবেন। দেখেন ফেসবুকে যারা যারা আছেন দেখেন ফেসবুকে স্ক্রিনে কিন্তু আমার ই দেওয়া আছে Assam boat racing 49, এই জিনিসটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। এটা কিন্তু ইউটিউবে দেওয়া থাকবো, ওটা মানে সার্চ করে ইউটিউবে ভিডিও দেখবেন। তার সাথে সাথে এই নৌকাটা দেখেন, এটা একটা কিন্তু আপনার সেলানি সিট মারছে, এই নৌকাটা আসতেছে। আর সিট তো ধরেন আসতেছে, এই যে সিট দেখেন কত দূর আসলো, সিটটা দেখেন, এই দেন সিট কত দূর আসছে দেখেন, দেখেন এই দুটো সিট দেখেন, এটার সাথে সাথে এই একটা সিট দেখেন, এটাই কিন্তু সিটের মাথায় আসলো, এটা কিন্তু এমনি সিট দিছে, এটা কিন্তু এই যে সিটের জান্ডার বাস, এই যে এটা কিন্তু জান্ডার বাস, এই বাস আইলি কিন্তু সিট অলরেডি দেখেন, দেখেন কিভাবে আসে, এটাই কিন্তু জান্ডার বাস। এই নৌকাটা কিন্তু এমনি সেলানি সিট দিছে দেখেন। আর সিট কত দূর আসলো ওই জিনিসটা আপনাদেরকে দেখাই, ফুল ভিডিওর সাথে থাকেন। দেখেন কিভাবে আসতেছে দুটো নৌকা, দুটো কিন্তু অনেকটাই জোরদার ভাবে আসতে আসতে। দেখেন আলিবাবা ভার্সেস Falimari ময়ূরপঙ্খী নাও, ওই দুটো নৌকা কিন্তু আসতেছে বহুত তোর দূর ভাবে কিন্তু আসতেছে। দেখেন এটা কিন্তু প্রথম সিট, এটা সিট ময়ূরপঙ্খী নাওর কিন্তু এটা প্রথম সিট। দেখেন তীরের মতো আসতেছে। দেখেন পাবলিকের চিল্লা চিল্লে দেন, পাবলিকের কি সাপোর্ট দেখেন। ভিডিও ফুল সাথে থাকেন, ফুল ভিডিও দেখতে পারবেন। যতগুলা খেলা আছে আপনারা এই দিন এই নৌকাটা দেখেন। দেখেন ও চাপান নাও, চাপান নাও, চাপান সিট আছে নাও চাপান। দেখেন কিভাবে আসতেছে।
দেখেন কিভাবে আসে দুটো নৌকা দেখেন। এখনো কিন্তু খেলার মেন খেলাটা হলো এখনই কিন্তু জোরদার ভাবে আসতেছে দেখেন। Falimari ময়ূরপঙ্খী নৌকাটা কিন্তু অলরেডি আগে দেখা গেছে দেখেন, আর আলী বাবাটা কিন্তু অবলো পিছনে আছে। এখন জানি না আসতে কি হবো। দেখ ঘুরিয়ার স্টাইল দেখেন, Falimari নৌকার যেটা ঘুরিয়ে আছে, ঘুরিয়ে দেখেন টানে কি দেখেন, ঘুরিয়ে দেখেন, ঘুরিয়ে দেখেন ড্যান্স মারতাইছে দেখেন, Falimari ঘুরিয়ে দেখেন ড্যান্স নাচতাইছে দেখেন, দেখেন দেখেন কিভাবে ঘুরিয়ে দেখেন ড্যান্স মারতাইছে দেখেন, কিভাবে টানে দেখেন, কিভাবে আসে দেখেন। দেন আপনারা খেলাটা কি করবেন আর কি কমেন্ট করে জানাবেন যে কোন নৌকাটা ভালো চলতেছে, কোন নৌকাটা কি করতেছে। দেখেন কিভাবে চলে। অলরেডি কিন্তু সিটে কিন্তু আইসা গেল গা, এই নৌকাটা কিন্তু সিটে আইসা গেছে। আর এটা কিন্তু ময়ূরপঙ্খী নাও, এটা কিন্তু আগে গেছে। আর আলী বাবা কিন্তু অনেকটা পিছনে দেওয়া আছে। এটাই কিন্তু সিটের বাস, এই সিটের বাসটা দেখেন হয়তো একদম স্টেজ ভাবে ধরা দেখেন। ময়ূরপঙ্খী নাও কিন্তু উইন হয়ে গেল দেখেন, ময়ূরপঙ্খী নাও বাড়ায় গেল গা, জানটা ঠিক আছে দেখেন কিভাবে আগে গেল গা, বোর্ডে খাড়া করছে। আর আলী বাবাটা দেখেন কত পাশে গেল। অলরেডি যেটা আর কি ধরেন আপনারা যেটা আর কি খেলা দেখলেন সুপ্রিয় দর্শক, যেটা আর কি আলিবাবা নাওটা আছে, নাওটা কিন্তু অলরেডি পিছনে দেখা গেল, আর ময়ূরপঙ্খী নাওটা কিন্তু অলরেডি আগে দেখা গেল। আপনারা কমেন্ট করে ই করবেন, আর এখন জাজমেন্টে কি কয় ওটাই সিদ্ধান্ত নিয়ে আপনি করে জানা দেবো। আপনারাও কমেন্ট করে জানা দিন কি হলো না হলো। ফুল ভিডিওর সাথে দেখেন এ আমার ইউটিউব চ্যানেল। Thank you.